গ্রামটার নাম ছিল নূরগঞ্জ। নামের মতো আলো যদিও খুব একটা ছিল না সেখানে। মানুষগুলো ছিল দরিদ্র, জীবন ছিল সংগ্রামে ভরা। কিন্তু এই গ্রামের মাঝখানে একটা ছোট্ট মসজিদ ছিল। মাটির দেয়াল, টিনের চাল আর একটি পুরনো মিনার। মসজিদটার ইমাম ছিলেন হাফেজ আব্দুল করিম সাহেব। বয়সে বৃদ্ধ, কিন্তু চোখে ছিল অদ্ভুত এক প্রশান্তি, যেন দীর্ঘ ইবাদতের ছাপ। এই গ্রামেই থাকত ইউনুস নামে এক যুবক, বয়স বড়জোর 20। ছোটবেলায় সে খুব ধার্মিক ছিল, মক্তবে কুরআন শিখত, আজান দিলে দৌড়ে মসজিদে যেত। কিন্তু সময়ের সাথে সাথে দুনিয়ার টান তাকে বদলে দিল। শহরে কাজ করতে গিয়ে সে নামাজ ছেড়ে দিল, মিথ্যা বলতে শিখল, হারাম হালালের ভেদ ভুলে গেল। শহর থেকে ফিরে আসার পর ইউনুস আর আগের মতো ছিল না। মা তাকে নামাজের কথা বললে সে বিরক্ত হতো। বাবার মৃত্যু তাকে একটু নরম করেছিল বটে, কিন্তু সে আল্লাহর দিকে পুরোপুরি ফিরে আসেনি। একদিন গ্রামে খবর এলো, নদীর ওপারে থাকা গ্রাম আল আমিনে ভয়াবহ বন্যা হয়েছে, অনেক মানুষ ঘরবাড়ি হারিয়েছে। হাফেজ সাহেব মসজিদের মিম্বরে দাঁড়িয়ে বললেন,
যে ব্যক্তি তার ভাইয়ের বিপদ দূর করে, আল্লাহ কিয়ামতের দিন তার বিপদ দূর করবেন। আমাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করা ফরজের কাছাকাছি দায়িত্ব।
গ্রামের মানুষ যা পারল দিল, চাল, ডাল, কাপড়, টাকা। ইউনুস চুপচাপ বসেছিল। তার মনে হল,
আমি তো নিজেই ঠিক নেই, অন্যকে সাহায্য করে কি হবে?
সেই রাতেই সে এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল সে একা অন্ধকারে দাঁড়িয়ে আছে। সামনে এক বিশাল নদী, পানি কালো, গর্জন করছে। নদীর ওপারে আলো ঝলমল করছে। সে যেতে চায়, কিন্তু পারছে না। হঠাৎ সে শুনল এক কণ্ঠ,
এই নদী পার হতে হলে বোঝা হালকা করতে হবে।
ইউনুস নিজের দিকে তাকিয়ে দেখল তার পিঠে এক বিশাল বোঝা, গুনাহ, অহংকার, অবহেলা। সে কান্নায় ভেঙে পড়ল। ঘুম ভেঙে গেলে তার বুক ধরফর করছিল। পরদিন ফজরের আজান শোনা গেল। অনেকদিন পর ইউনুস বিছানা ছেড়ে উঠল, অজু করল। পানি চোখে পড়তেই তার মনে পড়ল নদীর কথা। সে মসজিদে গেল। নামাজ শেষে হাফেজ সাহেব তাকে ডাকলেন।
ইউনুস, অনেকদিন পর দেখলাম তোমাকে।
ইউনুস মাথা নিচু করে বলল,
হুজুর, আমি অনেক দূরে চলে গিয়েছিলাম।
হাফেজ সাহেব মৃদু হেসে বললেন,
আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের ওপর জুলুম করলেও আল্লাহররহমত থেকে নিরাশ হইও না। ফিরে আসাই সবচেয়ে বড় সাহস।
ইউনুসের চোখ ভিজে গেল। সে সিদ্ধান্ত নিল নদীর ওপারে যাবে, সাহায্য করবে। নিজের সামান্য সঞ্চয় থেকে কিছু টাকা দিল, কাপড় গুছিয়ে নিল। যাত্রার দিন নৌকায় উঠতেই ঝড় শুরু হল। নদী উত্তাল। নৌকার মাঝি বলল,
ভাই, ফিরে যাই। এই পানিতে পার হওয়া বিপজ্জনক।
ইউনুস বলল,
আমরা আল্লাহর ওপর ভরসা করি, জীবন মৃত্যু তার হাতে।
নৌকা কাঁপছিল, সবাই দোয়া পড়ছিল। ইউনুস মনে মনে বলল,
হে আল্লাহ, যদি এটা আমার তওবার পরীক্ষা হয়, আমাকে দৃঢ় রাখো।
অবশেষে তারা ওপারে পৌঁছল। আল আমিন গ্রামটা ছিল ধ্বংসস্তূপ, ভাঙা ঘর, কাদায় বসে থাকা মানুষ, কান্নার শব্দ। ইউনুস এক বৃদ্ধাকে পানি দিল, এক শিশুকে কোলে নিল। একজন মানুষ তার হাত ধরে বলল,
ভাই, আমরা ভেবেছিলাম আল্লাহ আমাদের ভুলে গেছেন।
ইউনুস বলল,
না, আল্লাহ কাউকে ভুলে যান না। তিনি আমাদের একে অপরের মাধ্যমে সাহায্য পাঠান।
সেই রাতে ইউনুস খোলা আকাশের নিচে নামাজ পড়ল। তার সিজদা ছিল দীর্ঘ, মনে হচ্ছিল অনেক দিন পর তার বোঝা হালকা হচ্ছে। ফিরে আসার পথে নদী শান্ত ছিল, আকাশে তারা। ইউনুস মনে মনে হাসল, স্বপ্নের নদীটা যেন পার হয়ে গেছে। গ্রামে ফিরে সে নিয়মিত নামাজ পড়তে শুরু করল, মাকে আগলে ধরল, মানুষের উপকার করতে লাগল। আগের ইউনুস আর এই ইউনুস এক নয়। একদিন হাফেজ সাহেব বললেন,
ইউনুস, জানো সবচেয়ে বড় জিহাদ কি?
ইউনুস বলল,
নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ।
হাফেজ সাহেব সন্তুষ্ট হলেন। নূরগঞ্জ গ্রাম ধীরে ধীরে বদলাতে লাগল। আর ইউনুস জানত, আসল আলো কোনো গ্রামে নয়, আলো আসে সেই হৃদয়ে যে হৃদয় আল্লাহর দিকে ফিরে যায়। বন্ধুরা, আমার এই গল্পটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর একটা সুন্দর কমেন্ট করো।